হাওড়ার তারকেশ্বরে পড়েনি রেলগেট, অথচ দুদিকে ট্রেন দাঁড়িয়ে রয়েছে। অন্যদিকে মদ খেয়ে বেসামাল গেটম্যান বারবার টলে পড়ে যাচ্ছেন, এমনই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। জানা গিয়েছে, সোমবার রাতে ঘটনাটি ঘটে হাওড়া তারকেশ্বর শাখা নসিবপুর স্টেশনে। এহেন ঘটনায় ইতিমধ্যে যাত্রী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক জানিয়েছেন, এই ঘটনায় একজন গেটম্যানকে ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছে। সুযোগ বুঝে কেন্দ্রের বিজেপি সরকারকে বিনতে ছাড়েনি তৃণমূল।
বিজেপি সরকারের, আপনারা দেখেছেন, বিজেপি সরকার ক্ষমতায় আসার পর যেমন বিভিন্ন জায়গায় রেল দুর্ঘটনা হয়েছে, একই আপনি দেখেছেন যে গেটম্যান বা কেবিনম্যানের ভুলেতে একই লাইনে দুটো ট্রেন ঢুকে গেছে, এইরকম অনেক লোকের জীবনহানি হয়েছে। এই বিষয়টা আপার নেতৃত্বর কাছে পৌঁছানো দরকার এবং যে ব্যক্তি এই বিষয়টা এ করেছে তার উপযুক্ত পানিশমেন্ট হওয়া দরকার।